বন্ধুরা, আপনাদের যদি চাকরি না থেকে থাকে এবং টাকা দরকার হয়ে থাকে তাহলে এখনই আমাদের এই অ্যাপটি ডাউনলোড করে ফেলুন, কেননা এই অ্যাপটি হতে পারে আপনার টাকার চাবিকাঠি। কি করে তাই আজকে আমি আপনাদের বলবো। আপনারা এই অ্যাপটির মাধ্যমে যে কোনো খেলায় বাজি ধরার মাধ্যমে জিতে নিতে পারেন লক্ষ লক্ষ টাকা। তাহলে দেরি না করে এখনই এই অ্যাপটি গুগল, ক্রোম অথবা যে কোনো একটি ব্রাউজার থেকে সার্চ করে ডাউনলোড করে ফেলুন এবং ফাইলস থেকে ইনস্টল করে নিন। এরপরে অ্যাপটিতে প্রবেশ করুন। অ্যাপটিতে প্রবেশের পর উপরে দুইটি অপশন দেখতে পাবেন। এর মধ্যে দ্বিতীয় অপশন অর্থাৎ অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করতে হবে এবং সহজে ও নিরাপদে রেজিস্ট্রেশন করতে বেছে নেবেন ইন ওয়ান ক্লিক অপশনটি। তাহলে আপনাকে সাইন আপ পেজে নিয়ে আসবে। এই পেজে আপনাকে অযথা বাড়তি কিছু করতে হবে না। আপনি শুধুমাত্র প্রোমো কোডের স্থানে আমাদের ভিআইপি প্রোমো কোডটি লিখে দিবেন। আর আমাদের প্রোমো কোডটি হলো ওয়াইটি সেভেন ফাইভ। এই প্রোমো কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে আপনি life time unlimited bonus offer এবং ক্যাশব্যাক পাবেন। এছাড়াও অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস অফার এবং আপনার প্রথম লেনদেনই দুইশো পার্সেন্ট পর্যন্ত বোনাস অফার। এছাড়াও আপনার জন্মদিনে বোনাস, প্রতি সপ্তাহে নানান ধরনের বোনাস অফার তো থাকছেই। এগুলো ছাড়াও থাকছে বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার ও বোনাস অফার। প্রোমো কোডের ঘরে অবশ্যই স্ক্রিনে থাকা promo code Y T seven five use করবেন। এরপর নিচের খালি ঘরটিতে টিক চিহ্ন দিয়ে নিচে রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর আপনার সামনে রোবট ভেরিফিকেশন অপশনটি চলে আসবে এবং এরপর উপরে খালি ঘরটিতে ক্লিক করে দিবেন। এরপর এখানে নির্দিষ্ট কিছু ছবি সিলেক্ট করতে হবে এবং এগুলো সিলেক্ট করে নিচে ভেরিফাইড বাটনটিতে ক্লিক করে দিবেন এবং আপনি দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন সক্ষম হয়েছে এবং পরবর্তী লগ ইনের জন্য আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া রয়েছে। এটি অবশ্যই কোথাও কপি করে সেভ করে নেবেন অথবা একটি স্ক্রিনশট দিয়ে নেবেন এবং নেক্সটে ক্লিক করার মাধ্যমে আপনার অ্যাকাউন্টটিতে অটো লগ ইন হবে। এবার আপনার অ্যাকাউন্টের মেইন হোম পেজের নিচের সারিতে থাকা ডান দিকে মেনু অপশনটিতে ক্লিক করবেন এবং এখান থেকে পার্সোনাল প্রোফাইল অপশনটিতে যাবেন। এবারে এই ফর্মটি দেখতে পাবেন। এখান থেকে সবার প্রথমে আপনার ইমেলটি লিখে নেবেন। এরপর আপনার ফোন নাম্বার লিঙ্ক অপশনটিতে গিয়ে আপনার নিজের সচল ফোন নাম্বারটি সঠিকভাবে লিখে নেবেন এবং আগের উপায়ে রোবট ভেরিফিকেশন করে সেন্ড কোড অপশনগুলোতে ক্লিক করার মাধ্যমে আপনাদের ফোনে একটি ওটিপি কোড যাবে। সেই ওটিপি কোডটি লিখে আপনার ফোন নাম্বারটি ভেরিফাই করে নেবেন এবং এবারে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী সব তথ্যগুলো ভেরিফাই করতে হবে। এর জন্য এন্টার ডিটেলস অপশনটিতে যাবেন এবং এখানে সবার প্রথমে আপনার নাম, এরপর আপনার জন্ম তারিখ, জন্মস্থান সঠিকভাবে লিখবেন এবং রিজিয়নের জায়গায় অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন, সিটির জায়গায় আপনার জেলার নাম সিলেক্ট করবেন এবং রেসিডেন্স হলো আপনার বর্তমান ঠিকানা। এসব কিছু সঠিকভাবে লেখা হয়ে গেলে নিচের অপশনগুলোতে ডকুমেন্ট টাইপের ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে নেবেন এবং সিরিজের ঘরে ওয়ান দিবেন। ডকুমেন্ট নাম্বারের জায়গায় আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটি সঠিকভাবে লিখবেন এবং ডেট অফ ইস্যু হলো আপনার এনআইডি প্রদানের তারিখ, সেটি সঠিকভাবে লিখে দিবেন এবং নিচে বাংলাদেশ গভর্নমেন্ট লিখে সেভ অপশনটিতে ক্লিক করবেন। এর মাধ্যমে আপনার সব তথ্যগুলো ভেরিফাই হবে। এখন আমরা দেখব কি করে আপনি বোনাস সহ টাকা লেনদেন করবেন অথবা কি করে আপনি অ্যাকাউন্টটিতে টাকা ঢুকাবেন। সবার প্রথমে এই সবুজ রঙের অপশনটিতে ক্লিক করুন। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে নানান ধরনের অপশন দেওয়া থাকবে যার মাধ্যমে আমরা তাদের সাথে টাকা লেনদেন করতে পারবো। আমরা যে কোনো একটি প্রসেসের মাধ্যমে লেনদেন করব, সুতরাং সেটি সিলেক্ট করে নিব। অপশনটি সিলেক্ট করার পর আমাদের সামনে এরকম একটি গেটওয়ে চলে আসবে। আমি আগেই বলে নিই, এখানে আপনি দিনে সর্বনিম্ন তিনশো টাকা থেকে সর্বোচ্চ আনলিমিটেড টাকা লেনদেন করতে পারবেন। আমি দশ হাজার টাকা সিলেক্ট করে নিব এবং এখানে উপরে একটি নাম্বার দেখতে পাবো। এই নাম্বারটি কপি করে আমরা যে মাধ্যমে লেনদেন করতে চাচ্ছি সেই মাধ্যমটি নম্বরটিতে টাকা উত্তোলন সফল হলে এই পেজটিতে ফেরত আসব এবং এখানে ওয়ালেট নাম্বারটি লিখে দিব এবং এরপরে আমাদের অ্যাকাউন্টে দশ ডিজিটের একটি আইডি যাবে, সেই আইডিটি এখানে সঠিকভাবে লিখব। সব তথ্যগুলো সঠিকভাবে লেখা হয়ে গেলে কনফার্ম অপশনটিতে ক্লিক করব। এর মাধ্যমে দেখতে পাবো কিছুক্ষণ অপেক্ষা করলে আমাদের অ্যাকাউন্টটিতে টাকা যোগ হয়েছে। তাহলে বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের জন্য অনেক সাহায্যকর হবে এবং আমাদের স্ক্রিনে শেয়ার করা প্রোমো কোডটি কিন্তু আপনাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে, কেননা এটিই কিন্তু ওয়ান এক্স বেটের একমাত্র অফিসিয়াল এবং ভিআইপি promo code. এই প্রোমো কোডটি ব্যবহারের মাধ্যমে আপনি জিতে নিতে পারবেন লক্ষ লক্ষ টাকা।